পুরো মাথাটা।
পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলানিকেতন। বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত যত দূর চোখ যায়, যেদিকে তাকানো যায়, শুধু সৌন্দর্য আর সৌন্দর্য। তবে সব স্থানের সৌন্দর্য এক রকম নয়, এক এক স্থানের সৌন্দর্য এক এক রকম। বাংলাদেশের কোথাও রয়েছে উঁচু নিচু পাহাড়, আর কোথাও রয়েছে সুবিশাল জলরাশির সুউচ্চ ঢেউ আছড়ে পড়া নীল সাগর, কোথাও রয়েছে হাওর, কোথাও রয়েছে সবুজের চায়ের বাগান, কোথাও ম্যানগ্রোভ বনের সমারোহ, কোথাও রয়েছে সবুজের বিস্তীর্ণ মাঠ, কোথাও নদ নদী। এক কথায় দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত সৌন্দর্যে ভরপুর। আজ আমরা এসেছি চট্টগ্রাম জেলার দ্বীপ উপজেলা সন্দ্বীপের পূর্ব বেড়িবাঁধে গুপ্তছড়া ফেরিঘাটের পুরনো জেটিতে। আমরা আজ জেটিটি ঘুরে ঘুরে দেখব। জেটি পুরনো জেটির পাশেই আরও একটি জেটি রয়েছে, যেটি নতুন জেটি এবং এটি ব্যবহৃত হচ্ছে। পুরনো জেটিটি এখন আর ব্যবহার হয় না। ব্যবহৃত না হলেও এর সৌন্দর্য কিন্তু বিলীন হয়ে যায়নি। জেটির পাশেই রয়েছে একটি রিসোর্ট, আপনারা যেটি দেখতে পাচ্ছেন। আমরা আজ এই জেটিটি ঘুরে ঘুরে দেখব। কি সুন্দর অপূর্ব সবুজের সমারোহের মাঝ দিয়ে যে জেটির ব্রিজটি চলে গেছে। পাশেই দেখা যাচ্ছে চমৎকার, অত্যন্ত মনোরম, অত্যন্ত সুদর্শন একটি রিসোর্ট। পাশাপাশি দুটো ব্রিজ, কোনোটির চেয়ে কোনোটি সৌন্দর্যে কম নয়। তবু আমরা পুরনো জেটিটি ধরেই হাঁটছি, একদম সাগরের কূল পর্যন্ত যাব। আমরা ব্রিজের শেষ মাথা থেকে সাগরের সৌন্দর্য উপভোগ করব। দেখতে পাচ্ছি আমরা কি চমৎকার ভাবে দুজন ব্যক্তি হেঁটে যাচ্ছে। পাশাপাশি দুটো ব্রিজ। সামনে দেখা যাচ্ছে অনেকগুলো জেলেদের নৌকো। জেলেরা এই নৌকোগুলোতে করে মাছ ধরে গভীর সমুদ্রে গিয়ে। সেই মাছগুলোই এই এলাকার মানুষেরা পরম তৃপ্তির সাথে খায়। দুপাশে কেওড়ার বন, মাঝ দিয়ে বয়ে চলেছে ব্রিজটি একদম সাগরের কাছ সাগরের কাছে।
ব্রিজটি যেহেতু ব্যবহৃত হচ্ছে না, তাই এখানে পয় নিষ্কাশনের তেমন কোনো সুব্যবস্থা না থাকায় সামান্য বৃষ্টিতেই পানি আটকা পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নৌকো, সবগুলো নৌকোই জেলেদের নৌকো। জেলেরা এই নৌকোগুলো ব্যবহার করে মাছ ধরে। সামান্য বৃষ্টিতেই পানি আটকা পড়েছে। এটি আসলে চলাচলের অনুপযোগী। যেহেতু এটি পরিত্যক্ত, তাই এটি পয় নিষ্কাশনের ব্যবস্থা হয়তোবা করা হয়নি এ কারণেই। আপনারা দেখতে পাচ্ছেন যে দুপাশে কত সুন্দর বন, কেওড়ার বন, মাঝ দিয়ে বয়ে চলেছে ব্রিজটি। দেখলে প্রাণ জুড়িয়ে যায়, মন জুড়িয়ে যায়। অপূর্ব লীলাভূমি, কি সৌন্দর্য! এই সৌন্দর্যের কাছে পৃথিবীর সব সৌন্দর্য হার মানে। মনে হয় চিরজীবন এই সৌন্দর্যে আমি থাকি। বাংলাদেশের পরতে পরতে সৌন্দর্য রয়েছে, যা আমরা যেখানে যাই সেখানেই দেখতে পাই। অপূর্ব ভালো লাগার মতো একটি দৃশ্য, অত্যন্ত চমৎকার লাগে। মনে হয় এখানে সৌন্দর্য প্রকৃতি একেবারে ঢেলে দিয়েছে। দেখেন, দেখুন কি চমৎকার দৃশ্য। কেওড়ার বনের মাঝ দিয়ে চলেছে সেতুটি। দেখতে দেখতে আমরা প্রায় সেতুর শেষ প্রান্তে এসেছি। এখন ভাটার সময়, তাই সেতুর ডান দিকে দেখা যাচ্ছে বিস্তীর্ণ সবুজ মাঠ। যদিও মাঠে কাদা ভরা, তবুও সবুজের সবুজের কিন্তু কমতি নেই। সামনে দেখতে পাচ্ছেন সাগর। আসলে সাগর নয় ঠিক, এটি হচ্ছে মেঘনা নদী ও বঙ্গোপসাগরের মোহনা। এটিকে সন্দ্বীপ চ্যানেলও বলা হয়ে থাকে। এই চ্যানেল পাড়ি দিয়েই সন্দ্বীপে এবং চিটাগাংয়ে যাতায়াত করতে হয়। সন্দ্বীপে যিনি এসেছেন তিনি অন্তত বা একবারের জন্য হলেও এই জায়গাটি দেখেছেন। অত্যন্ত সৌন্দর্যের একটি স্থান, দেখলেই মন জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায়, হৃদয় শীতল হয়ে যায়।
আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই শেষ প্রান্তে চলে আসব। আমরা যে ব্রিজটি ধরে হাঁটছি তার পাশেই আরও একটি ব্রিজ দেখা যাচ্ছে, যেটি নতুন জেটি হিসেবে পরিচিত এবং ওই জেটি ব্যবহার করেই সন্দ্বীপের মানুষ এবং অন্য স্থানের মানুষ সন্দ্বীপে যাতায়াত করে, সন্দ্বীপের মানুষ চট্টগ্রাম বা অন্য জায়গায় যাতায়াত করে। কি চমৎকার দেখুন, এখন ভাটা চলার কারণে সাগরে তেমন একটা ঢেউ লক্ষ্য করা যাচ্ছে না। যদি জোয়ার থাকতো তাহলে দেখা যেত সুবিশাল ঢেউ। আমি দেখতে পাচ্ছি পুরনো এই জেটি থেকে সাগরের ওই পারে চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলার পাহাড়গুলো দেখা যাচ্ছে। এখানে।